উমরি কাজা, যা মানুষ মাগরিবের সলাতের পরে পড়ে থাকে। উমরি কাজা মানে যেসব সময়ে সলাত আদায় করেনি, ছাত্র জীবনে, ছোট সময়ে বা একটা পর্যায়ে সলাত আদায় করেনি, সেইগুলো করে, তার নাম উমরি কাজা। উমরি কাজা কত রাকাত পড়বেন? অনির্দিষ্ট সলাত সলাত নয়। উমরি কাজা সলাত আদায় করলে গুনাহ হবে, রাসুলকে উপেক্ষা করা হবে, এ কথাই ঠিক। সলাৎ ছুটে গেছে, গুনাহ হয়েছে, ক্ষমা চাইতে হবে। আল্লাহর নবী বলেন, কুল্লু বানি আদম খাত্তা, আদম সন্তানই পাপী, খায়রুল খাত্তাইনাত তাওয়াবুন, উত্তম পাপী ওই যে পাপ করে তোবা করে। অতএব যেসব সলাৎ ছুটে গেছে অতীতের জীবনে, যার জন্য ক্ষমা চাইতে হবে, সময়ের গতিতে বলতে হবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আর অন্য অন্য দোয়া, তাহলেই সব আল্লাহ ক্ষমা করে দিবেন, এটাই ঠিক। তিনি ক্ষমা করার জন্য প্রতীক্ষমান রয়েছেন। উমরি কাজা বিদাত, নাজায়েজ। উমরি কাজা আদায় করা থেকে সাবধান থাকতে হবে। মাগরিবের পরে 6 রেখাত সুন্নাত পড়া যাবে না। মাগরিবের পরে 20 রাকাত সুন্নাত নফল সালাত আদায় করা যাবে না, মাত্র 2 রাকাতই পড়তে হবে।